আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যে যেখান থেকেই দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী, আমি আজ নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রাসায়নিক বিক্রিয়া থেকে কয়েকটি রাসায়নিক বিক্রিয়া আমি লিখেছি। প্রশ্ন হলো বিক্রিয়াগুলো কি ধরনের, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। প্রথম বিক্রিয়াটি হচ্ছে, লক্ষ্য করো, কার্বন যোগ অক্সিজেন সমান কার্বন ডাইঅক্সাইড। অর্থাৎ যদি কোনো বিক্রিয়ায় অক্সিজেন যুক্ত হয়, তুমি খেয়াল করবা, যদি কোনো বিক্রিয়ায় অক্সিজেন যুক্ত হয়ে যৌগ গঠন করে বা অক্সিজেন দ্বারা দহন করা হয়, তখন তাকে দহন বিক্রিয়া বলে। এই যে এই বিক্রিয়ায় অক্সিজেন যুক্ত আছে, তুমি লক্ষ্য করো, কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইড গঠন করেছে, সুতরাং এটি একটি কি বিক্রিয়া? দহন বিক্রিয়া। আমরা জানি যে যে বিক্রিয়ায় কোনো যৌগ তার উপাদানগুলো সরাসরি যুক্ত হয়ে যৌগ গঠন করে, এটা সংযোজন। যদি মৌলিক পদার্থ হয় তাহলে সংশ্লেষণ, এটা আমরা জানি। সাথে এখন কি হলো, এই বিক্রিয়াটি একটা দহন বিক্রিয়া, কারণ যে বিক্রিয়ায় কোনো মৌল, মূলক বা যৌগের সাথে অক্সিজেন যুক্ত হয়ে যৌগ গঠন করে তখন তাকে দহন বিক্রিয়া বলে। সুতরাং এটি একটি দহন বিক্রিয়া। তাহলে এটি একটি সংযোজন, এটি একটি সংশ্লেষণ, এটি একটি দহন বিক্রিয়া। নিচের বিক্রিয়ায় আসো, 2 নম্বর বিক্রিয়ায় লক্ষ্য করো তোমরা কি দেওয়া আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড আর HCl। তোমরা একটা জিনিস খেয়াল করবা যে এই যে OH যখন থাকবে তখনই বুঝবা যে এটা ক্ষারক, অর্থাৎ OH বা ধাতুর শেষে অক্সিজেন, ও বা OH, ধাতুর শেষে ও বা OH যদি থাকে তাহলে বুঝবা ক্ষার। আর কোন যৌগের শুরুতে পানি বাদে H2O, এই পানি বাদে কোনো যৌগের শুরুতে যদি হাইড্রোজেন থাকে তাহলে তুমি বুঝবা এটা অ্যাসিড। আর অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় যদি লবণ ও পানি তৈরি হয়, এই যে দেখো হ্যালোজেন যুক্ত আছে ধাতুর সাথে, লবণ ও পানি তৈরি করে, তখন সেটা হলো এই বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া। অর্থাৎ অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় যদি লবণ ও পানি তৈরি করা হয় তখন এই বিক্রিয়া হলো প্রশমন বিক্রিয়া। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় লবণ ও পানি তৈরি হয়, আর এই বিক্রিয়াটি হলো প্রশমন বিক্রিয়া। সুতরাং এটি একটি প্রশমন বিক্রিয়া। আবার লক্ষ্য করো, তাহলে এই বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া? এটি একটি প্রশমন বিক্রিয়া। আবার লক্ষ্য করো, এটা একটা যৌগ, এটা একটা যৌগ, এর উপাদান হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোজেন ক্লোরিন। এর প্রথম উপাদান এর শেষ উপাদানকে, এর প্রথম উপাদান এর শেষ উপাদানকে। দেখো দুইটি যৌগ তার উপাদান মৌলকে বিনিময় করছে। এই যে সোডিয়াম কি করছে, ক্লোরিনকে নিছে, আবার এই হাইড্রোজেন OH কে নিয়ে পানি হয়েছে। দুটি যৌগ যখন তার উপাদান মৌলকে বিনিময় করে নতুন যৌগ গঠন করে, দেখো যে নতুন যৌগ গঠিত হয়েছে। দুটি যৌগ যখন তার উপাদান মৌলকে বিনিময় করে নতুন যৌগ গঠন করে তখন তাকে দ্বিবিযোজন বিক্রিয়া বা বিনিময় বিক্রিয়া বলে। অর্থাৎ দুটি যৌগ যখন তার উপাদান মৌলকে বিনিময় করে নতুন যৌগ গঠন করে তখন তাকে বিনিময় বিক্রিয়া বা দ্বিবিযোজন বিক্রিয়া বলে।
এখন আসো পরের প্রশ্নে আসো, 3 নাম্বার অংশে আসো। 3 নাম্বার যে আমি বিক্রিয়াটি লিখেছি, এদিকে তুমি লক্ষ্য করো অ্যালুমিনিয়াম ক্লোরাইড পানি। একটা জিনিস খেয়াল করবা, যদি কোনো বিক্রিয়ায় পানি যুক্ত হয়ে নতুন যৌগ গঠন করে তাকে বলা হয় পানি যোজন বিক্রিয়া। তাহলে এই সংজ্ঞা অনুসারে আমি এই বিক্রিয়াটাও দেখছি পানি যোজন বিক্রিয়া, এই বিক্রিয়াটাও লক্ষ্য করছি পানি যোজন। এই বিক্রিয়া এই যৌগের সাথে পানি যুক্ত হয়েছে, এই বিক্রিয়ায় এই যৌগের সাথে পানি যুক্ত হয়েছে। যদি কোনো বিক্রিয়ায় পানি যোগ হয়ে নতুন যৌগ গঠন করে তখন তাকে কি বলা হয়? পানি যোজন বিক্রিয়া। তাহলে এই সংজ্ঞা অনুসারে এটাও পানি যোজন বিক্রিয়া, এটাও পানি যোজন বিক্রিয়া। কিন্তু তুমি লক্ষ্য করো একটা জিনিস, এখানেও পানি যুক্ত হয়েছে, এখানেও পানি যুক্ত হয়েছে, এখানের পানি ঠিকই আছে, কেলাস আকারে এই দ্রবটা পানির মধ্যে আছে। আবার তুমি খেয়াল করো, এখানে খেয়াল করো, এখানে কিন্তু পানির কোনো অস্তিত্ব নাই, অর্থাৎ অ্যালুমিনিয়াম ক্লোরাইড লবণটা পানিতে দ্রবীভূত হয়ে গেছে। কি হয়ে গেছে? দ্রবীভূত। এখানে এই বিক্রিয়াটাতে পানি ছিল, পানি আছে, কিন্তু এই বিক্রিয়াটাতে পানিতে দেওয়ার পর পানিতে গলে গেছে, দ্রবীভূত হয়ে গেছে, পানির সাথে মিশে গেছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর অ্যাসিড তৈরি করেছে। তাহলে এই বিক্রিয়ায় কি হচ্ছে? যে বিক্রিয়ায় কোনো পদার্থের সাথে পানি যুক্ত করা হলে বস্তুটি পানির সাথে দ্রবীভূত হয়ে যায়, পানিতে দ্রবীভূত হয়ে যায়, তখন তাকে বলা হয় আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। তাহলে যদি কোনো বস্তু বা পদার্থ বা মৌল, মূলক, যৌগ এর সাথে পানি যুক্ত করা হয়, যদি যৌগটি পানিতে দ্রবীভূত হয়ে যায় তাহলে এই বিক্রিয়াকে আর্দ্র বিশ্লেষণ। তাহলে এটা একটি পানি যোজন বিক্রিয়া যেহেতু পানি যুক্ত হয়েছে, এবং এটি একটি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া যেহেতু অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটি লবণ পানিতে দেওয়ার পর পানিতে দ্রবীভূত হয়ে গেছে, সুতরাং এটি একটি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। আর এই বিক্রিয়ার দিকে লক্ষ্য করো, এটা পানিতে দ্রবীভূত হয়ে যায়নি, কেলাস আকারে আছে, সুতরাং এটা পানি যুক্ত হয়েছে, পানি যোজন বিক্রিয়া, কিন্তু আর্দ্র বিশ্লেষণ না। তাহলে সকল পানি যোজন বিক্রিয়ায় আর্দ্র বিশ্লেষণ না, কিন্তু সকল আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়ায় পানি যোজন। কেন? দেখো, এটা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, পানি যুক্ত হয়েছে পানি যোজনও, কিন্তু এটা পানি যোজন বিক্রিয়া কিন্তু আর্দ্র বিশ্লেষণ না। তাহলে সকল আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়াটাই হবে পানি যোজন বিক্রিয়া, পানি যোগ করতেই হবে। আর সকল পানি যোজন বিক্রিয়া কিন্তু আর্দ্র বিশ্লেষণ হবে না, যেটা পানি যোজন এটাও পানি যোজন, এটা আর্দ্র বিশ্লেষণ না, এটা পানি যোজন এবং আর্দ্র বিশ্লেষণ উভয়ই। তাহলে আমি কি বলতেছি খেয়াল করো, এই দুটি বিক্রিয়ার ক্ষেত্রে যে বিক্রিয়ায় কোনো যৌগ বা পদার্থ পানিতে দ্রবীভূত হয়ে যায়, পানিতে দ্রবীভূত হয়ে যায়, তখন তাকে বলা হয় আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। আর যে বিক্রিয়ায় কোনো যৌগের সাথে পানি যুক্ত করা হয় তখন তাকে বলা হয় পানি যোজন বিক্রিয়া। সুতরাং এটি একটি পানি যোজন বিক্রিয়া এবং আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, এটি একটি শুধু পানি যোজন বিক্রিয়া। তাহলে আমি কি পাইলাম যে এটি একটি দহন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া, এটি কি বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া, কারণ অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি তৈরি করে প্রশমন বিক্রিয়া, এবং তাদের দুটি যৌগ তার উপাদান মৌলকে বিনিময় করে নতুন যৌগ গঠন করেছে, সুতরাং এটি একটি দ্বিবিযোজন বা বিনিময় বিক্রিয়া। এই বিক্রিয়ায় পানি যুক্ত হয়েছে, এই বিক্রিয়ায় পানি যুক্ত হয়েছে, উভয় বিক্রিয়াই হলো পানি যোজন বিক্রিয়া, কিন্তু এই বিক্রিয়ায় অ্যালুমিনিয়াম ক্লোরাইড লবণ পানিতে দ্রবীভূত হয়ে গেছে, সুতরাং এটি পানি যোজন এবং আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। আর এই বিক্রিয়ায় কি হয়েছে? এই ক্যালসিয়াম ক্লোরাইড লবণ কেলাস আকারে পানিতে দ্রবীভূত অবস্থায় আছে, সুতরাং এটা হলো পানি যোজন, কিন্তু আর্দ্র বিশ্লেষণ না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।